ও আব্বা, 20 টাকা দাও তো, বেরি খামো।
এ তুই বাপের মুখের সামনে কি করলু? বেরি খাবো নাকি?
আমার বাপ বয়রে নাকি রে? হ্যাঁ, বেরি খাবারই তো চানো, 20 টাকা দাও।
शाबाश बेटा।
এ মুখে মুখে তর্ক করিস নে, হাত পাও ভাঙ্গে কিন্তু বসতে খিলামো।
এ বাবা, বাবা, আব্বা তুমি ইনকা করছে কি আমার সাথে? আমি তো খালি আজকেই বেরি খামো, কাল থেকে তো আর খাওয়া হচ্ছে না। কাল থেকে হচ্ছে রোজা, রমজান মাস। আমি চিন্তা করছি পুরো মাসই আমি রোজা থাকবো। আর এই রোজা থাকার সময় তো বিড়ি সিগারেট কিচ্ছু খাওয়া যাবে না, তখন আমি সারা পারবো এমনিতেই বিড়ি সিগারেট। আজকেই খালি কোনো মতে 20 টাকা দাও তো, আজকে খালি খাই, তারপর থেকে তো ভুলেই যাচ্ছি আমি।
ই সোরা তো খারাপ কিছু কয়নি, এক মাস যদি রোজা থাকে তাহলে এমনিতেই বিড়ি খাওয়ার কথা ভুলে যাবি। কিন্তু ই সোরা তো বিড়ি খাওয়ার জন্য আমার থেকে টাকা চাচ্ছে পারে।
আব্বা যেটা ভাবো আর সেটা ভাবো, টাকা 20 টাকা কিন্তু আমাকে দেওয়া লাগবে, আর তা না হলে পুরো রমজান মাস আমি হাট খোলার যে বিড়ির পুকটি করে খামো।
এ বাবা এ বাবা, আরে 20 টাকা ধর।
হ্যাঁ, এতক্ষণ নরম করে কোনো টাকা দিল না, আজ এই শক্ত হয়েছি ভকত করে টাকা দিলা। তুই 20 টাকা দিলে হবি, ম্যাচ কেনা লাগবি না, ম্যাচ কেনা টাকা দাও।
আচ্ছা এক ঝামেলার মধ্যে পনো পারে। এ বেটা কোনদিন বিড়ি সিগারেট কিনে দেয়? শালা পাগলা নাকি তুই রে?
আবার কয় শালা, বেটাক মানুষ কোনোদিন শালা কয়? আমার বাপ পাগলা আছে নাকি রে? পাবনাত কি থুয়ে আসি নাকি?
এ আদে ধর 50 টাকা লে, মিশে ওটি হো হো করিস নে। আর শোন, এই রমজান মাসে 30টা রোজা যদি না করিস তুই, তোর ঠিলে কিন্তু আমি ভাঙবো বুঝিস।
मजा आया।
আরে হ আব্বা, রোজা থাকার জন্যই তো সৎ নিয়ত করে তোমার কাছে আসছি 20 টাকা সাবার। আর এই জন্যই আমি তোমাকে করছি যে 20 টাকা দাও, চারটে বিড়ি খাই আজকে, আর সারা মাসে বিড়ি খাম না, এই জন্যই তো আসছি, বোঝা লাগবে তোমাকে গেলে।
হলে ঠিকই আছে। আর শোন, তোকে তো 70 টাকা দিছি, ওই 20 টাকা উপর থেকে আমাকে দে, ওটা তো তোলা লাগিচ্ছে না।
কে কোলো লাগিচ্ছে না, টাকা দেশে 70, পেশাল পারিচ্ছে রাত ভোর। এটা আমার লাগবে, বন্ধু বান্ধব কিনে লাগবে, তুমি থাকো তো আমি কেন।
এই সড়ক টাকা দেওয়া কি আমার ভুলই হয়ে গেল? টাকা আসে তাহলে 20টি টাকা দিল 70 দে, এ কি গাঞ্জাই খাই নাকি এখন? এ সোরা, এ বেরি ম্যাচ নেওয়ার পরে যে টাকা বাঁচবি ওই টাকা দিয়ে এক বিড়ে পান লেসিস তো।
হ্যাঁ, তোমাক পান লয় 1 কেজি মিষ্টি খিলামো, একেবারে এক বেড়ে পানের দামই 70 টাকা দিছে আমাকে 70, কোন হিসেবে এক বেড়ে পান চাই? এ আব্বার কথা এগুলো বাদ দিই তো, এখন এখন আকবর ভাইয়ের দোকানত যাই, চারটে ডার্বি সিগারেট লেবা চাষনো 20 টাকা দিয়ে, এখন চারটে গোল্ড সিগারেট হয়ে যাচ্ছে। যাই আজকে গোল্ড সিগারেট খেলে ধুমসে টানবো। আকবর ভাই, ও আকবর ভাই, চারটে গোল্ড সিগারেট দাও তো গো।
এ সামনে রমজান মাস, এগুলো বেরি সিগারেট বেচা বাদ দিছি আমি।
তোমার যারো কাম কাজ বাচ্চা, খায় না খায় কাম কাজ, কেবারে কাল থেকে রমজান মাস, আজকে কৃষক তুমি বেরিয়ে তোলা দেছা।
এ একদিন আগে বেরি তোলা দেওয়ার কারণ আছে। আজকে যতগুলো আমাদের পাড়ার বেরি খোর আছে সেগুলি আমার কাছে আসিচ্ছে, আমি মানা করে দিচ্ছি, করছি আমার দোকানে বেরি পাওয়া যায় না। আর কালকে যদি ইফতারি পর আমার কাছে বেরি চাবার আসে, আর তখন যদি আমি কই যে আমার দোকানত বেরি নাই, তাহলে কবি সারাদিন রোজা থাকে তোমার দোকানে তো বেরি বেরি লেবার, আর তুমি বেরি দেওয়াই পারলা না। ওই জন্যই আজ থেকে মানা করে দিচ্ছি, ওগুলো বেরি টেরি আর আমি বেচবো না এই রমজান মাস গোটালি।
তাহলে এখন বেরি গুটি পাই। আমি আরো চিন্তা করছো না, গোটাল একদিন বেরি টেরি ধুমসে খাইয়ে কাল থেকে রোজা থাকবো, তোমার জন্য করে তো তাও করা বানো না।
अबे साले।
এ আমার কাছে গোটা দুয়েক টপ টেন আছে, ওইটা নিলে লেওয়া পারিস।
টপ টেন তো আমি খাই না পারে, ডারবি হলে তাও হলোই নি। আচ্ছা দাও, এখন নাই তো কি করবো, ওটা খাই থাকি দাও।
সল্টেস, এ সল্টেস, সেরি খাবো না, কাল তো রোজা। না, ই সুরাক ডাকতে ডাকতে তো আমার কাম সারা হয়ে গেল। 100 ডাক দিছি, এখনো পর্যন্ত ওটার কোনো নাম নাই। কে রে সল্টেস, আমাকে যাবু।
কয়টা বাজে পারে? এত রাত্রে আব্বা ডাকে, দিন কি হলো না সকাল হলো কিছু বুঝিচ্ছে না কমা। এ আমার তো মনেই নাই আজকে না রোজা থাকার কথা, আব্বা বেন সেরি করার জন্যই ডাকিচ্ছে, তাড়াতাড়ি যাই।
এ সোরা, এ তুই কতক্ষণ ধরে ডাকিচ্ছি রে, তাতে বলে তো রোজা থাকবু, কুটি এতক্ষণ ধরে ডাকা লাগে।
আরে নিন আমার বেশি, তুমি কি এগুলো বোঝো না?
ও সবই বুঝছি, তে তুই এটি বসলু কে, যা মুখ টুক ধুয়ে আয়।
দূর মুখ ধুচ্ছে, আর 5 মিনিট পর আজান দিবি, খাই নাই কাম, ওগুলো মুখ ধোয়া লাগবে না, খাই মুখ ধোবো নি।
হ তাই কর, তুই যে কতদিন ভালো হবু রে। আচ্ছা ভালো কথা, কাল রাত্রে তারাবির নামাজ পড়ছিলু?
আরে হ আব্বা, এশার নামাজ, তারাবির নামাজ, বেতের নামাজ, সব নামাজই পড়ে যাচ্ছি, তোমার কোনো টেনশন নাই।
তেলে ভালোই করছু, তাহলে সেরি করে চ একসাথে আমরা যে ফজরের নামাজ পড়ে আসি।
আরে হ তা তো অবশ্যই।
এ আজান দিচ্ছে রে, থো থো থো, ভাত থো ভাত থো, পানি খেয়ে শেষ কর দে।
আব্বা আর মিচ্ছে না খাই, অল্প না অল্প না, সারাদিন রোজা থাকা লাগবি, আর মিচ্ছে না খাই।
এ থো তো মিচ্ছে না, ওগুলো খাওয়া হবে না আর, এখন পানি খা, ফসকে পানি খা।
আরে মিচ্ছে না খালি কিচ্ছু হবার লাই, আজান তো এখনো শেষই হয়নি দেওয়া, আরো মেলা কয়েকজন আজান দিবে, আমি খাই তো।
এ রে, আর 20 সেকেন্ড 30 সেকেন্ড না খেলে তোর কি হবি, পেট কি খসে পড়বি?
হলেও আর খাম না, হসে তোমার কথায় পেট ভরছে আমার।
তেলে মিচ্ছে না, ঘরের যে 10 মিনিট দমলে একসাথে নামাজ পড়া যাবো।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি থাল বাসন মানছে আমাকে ডাক দিও।